ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে বিকাশে একটি দারুণ আপডেট নিয়ে কথা বলবো। এর আগে আপনাদেরকে ফিঙ্গার নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম যে আপনারা ফিঙ্গার দিয়ে লগ ইন করতে পারবেন। তো ফিঙ্গারটাকে আরও অ্যাডভান্স করা হয়েছে, আরও আপডেট করা হয়েছে। তো যখন আমি আপনাদেরকে বলেছিলাম যে ফিঙ্গার সেট আপ করা দেখিয়েছি, তখন শুধু ফিঙ্গার দিয়ে লগ ইন করা যেত, আর কিছু করা যেত না বা লেনদেন করা যেত না। কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে এটাতে লেনদেন করার অপশন থাকলে ভালো হতো, কারণ তো পিন দিতেই হচ্ছে। যখন আমরা একটা দোকানের সামনে যাচ্ছি তখন একজন মানুষ হয়তো পিছনে দাঁড়িয়ে আছে বা দোকানদারের সামনে, যে কোনোভাবে আমাদেরকে পিন দিতেই হচ্ছে। পিন দেওয়ার পরে কিন্তু লেনদেনটা হচ্ছে। তো আপনারা অনেকেই বলেছিলেন যে যদি এটা পিন না দিয়ে যদি ফিঙ্গার দিয়ে যদি লগ ইনটাও করা যেত, পাশাপাশি লেনদেনটাও করা যেত, তাহলে আমাদের জন্য সুবিধা হতো। তো বিকাশ কিন্তু আপনাদের চাহিদা বুঝেই কিন্তু তারা নতুন আপডেট নিয়ে আসছে। এখন আপনি চাইলে কিন্তু ফিঙ্গার দিয়ে আপনি লেনদেনও করতে পারবেন, লগ ইনও করতে পারবেন। তো সেটা কিভাবে সেট আপ করবেন চলুন আমরা ভিডিওতে দেখে নিই। তো এভাবে আপনি যখন বিকাশে লগ ইন করতে যাবেন তখন আপনার এখানে পিনের অপশন আসবে, আপনি পিন দিবেন না, প্রথমে আপনি ফিঙ্গারটা সেট করে নেবেন। তো এখানে ক্লিক করে দিচ্ছি আমি ফিঙ্গারটাকে। প্রথমে টাচ ফেস আইডি চালু করুন। এখানে আপনি চাইলে কিন্তু ইনস্ট্যান্ট অ্যাপ লগ ইন ও লেনদেনের জন্য আপনার হ্যান্ডসেট টাচ ফেস আইডি ব্যবহার করতে পারবেন। এখানে দুটি অপশনের কথা বলা হয়েছে, একটা হচ্ছে টাচ আর একটা হচ্ছে ফেস। অর্থাৎ টাচ মানে হচ্ছে আঙ্গুলের যে ফিঙ্গার সেটা দিয়ে, একটা ফেস মানে হচ্ছে আপনার যে ফেস থাকবে সেটা দিয়ে আপনি করতে পারবেন। তো দেখি এটা ফেসটা এখনও কার্যকর হয়েছে কিনা সঠিক জানা নেই, তো চলুন আমরা দেখে নিই। তো এখানে বলা হয়েছে যে লগ ইন ও লেনদেনের জন্য আপনি যদি দুটিই করতে চান, যে হ্যাঁ আমি এই ফিঙ্গার দিয়ে লগ ইনও করবো লেনদেনও করবো বা ফেস দিয়ে, এখানে ক্লিক রেখে আপনি যদি পরবর্তী যান তাহলে আপনি দুটি করতে পারবেন। আর যদি বলেন যে না আমার নিরাপত্তার জন্য আমি শুধুমাত্র লগ ইন করার জন্য এটা ব্যবহার করবো, তাহলে আপনি এই অপশনটাতে ক্লিক করে তারপরে পরবর্তী অপশনে ক্লিক করবেন। যেহেতু আমি লগ ইন এবং লেনদেন দুটিই করবো তাহলে আমি এই অপশনটাতে রাখবো, এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে একটা বিষয় আপনাকে বলি, এখানে কিন্তু যেহেতু এটা একটা নিরাপত্তা ইস্যু রয়েছে এই ফিঙ্গারটা, এই জন্য আপনাকে অবশ্যই 1000 টাকা বা একটা লিমিট দিয়ে দিয়েছে, এটা আপনার নিরাপত্তার জন্য। কেউ যদি তার ফিঙ্গার সেটও করে ফেলে তাহলে কিন্তু সে 1000 টাকার বেশি লেনদেন করতে পারবে না। 1000 টাকার বেশি যখন আপনি লেনদেন করবেন তখন কিন্তু আপনাকে আবার পিন ব্যবহার করতে হবে, এটা বলে দিয়েছে। তো আমি যাকে এখানে রেখে পরবর্তী অপশানে ক্লিক করে দিচ্ছি। তারপরে এখানে বিষয়গুলো জানাচ্ছে যে আপনার লিমিট জানাচ্ছে, আর এখানে একটা নিরাপত্তা ওয়ার্নিং রয়েছে, সেটা হচ্ছে আপনি ছাড়া আপনার ফোনের মধ্যে অন্য কারো ফিঙ্গার সেট করে রাখবেন না, পরিবারের অন্য কারো, এবং তাদের ফেসও লকের মধ্যে সেট করে রাখবেন না। এটা আপনাকে নিরাপত্তার জন্য বলা হয়েছে। তো যাই হোক, আমি এগিয়ে যাওয়ার অপশানে ক্লিক করে দিচ্ছি। যাওয়ার পরে এখানে পিন দিতে হবে, তো আমি এখানে ক্লিক করে জাস্ট পিনটা দিয়ে দিচ্ছি। আমার যে বিকাশে পিন রয়েছে আপনি আপনার পিনটা দিয়ে দিবেন। পিনটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এখানে পিন কনফার্ম কোন অপশানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর ফিঙ্গার অপশন চলে আসে। আমি ফিঙ্গারটা চাপ দিয়ে ধরে রাখি, আপনার যেখানে ফিঙ্গার রয়েছে আপনি সেখানে চাপ দিয়ে ধরলে কিন্তু সাথে সাথেই অভিনন্দন দেখাবে এবং আপনার ফিঙ্গারটা সেট হয়ে গিয়েছে। তো দেখেন এখানে শুধু ফিঙ্গার অপশনটা রয়েছে, ফেসটা এখনও পর্যন্ত চালু হয়নি বা সেটা এখনও কার্যকর না, শুধুমাত্র ফিঙ্গারটা সেট হয়ে গেছে। তো আমি এখন ঠিক আছে অপশনে ক্লিক করে দিই। ক্লিক করে এখন আমি ফিঙ্গার দিয়ে লগ ইন করতে পারছি কিনা সেটা আমি দেখাবো, প্লাস হচ্ছে লেনদেনটা হচ্ছে কিনা সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। তারপর আমি যখন আবার বিকাশে ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পর আমি এখন ফিঙ্গার দিয়ে লগ ইন করবো। ডিরেক্ট যদি আমি ফিঙ্গার এখন ক্লিক করি বা আমার ফোনে যেহেতু সাইডে ফিঙ্গার, আমি ক্লিক করছি, কাজ হচ্ছে না।
তো লগ ইন করার জন্য এখন আমাকে অবশ্যই এই জায়গায় একটা টাচ করতে হবে। টাচ করে তারপর আমার ফিঙ্গার যেখানে আছে সেখানে ক্লিক করে দিলাম, দেখেন লগ ইন হয়ে গেল, আমার কিন্তু পিন দিতে হয়নি। তো এই হচ্ছে বিষয়টা, খুবই সুবিধাজনক একটা বিষয়। তো এখন লেনদেনটা করতে পারছি কিনা আমি একটু সেটা দেখি। তো আমি পেমেন্ট অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমি একটা পেমেন্ট নাম্বার উঠিয়ে দিলাম, সেখানে আমি ধরেন 100 টাকা বা 50 টাকা আমি পেমেন্ট করব। তো ধরেন আমি 100 টাকায় পেমেন্ট করে দিচ্ছি। তো যেহেতু আমি ট্রানজ্যাকশনটা ফিঙ্গার দিয়ে করার চেষ্টা করছি, তাই আমি এখানে ক্লিক করে দিই, করে দিলাম, ফিঙ্গার টাচ করলাম, দেখেন চলে আসছে। ফিঙ্গার পিনটা দেওয়া লাগেনি, কিন্তু এখানে ট্যাপ করে ধরে রাখলে এখন আমার লেনদেনটা কিন্তু হয়ে যাবে। আমি দেখেন চাপ দিয়ে রাখছি, পিন কিন্তু দেওয়ার প্রয়োজন হয়নি, ট্রানজ্যাকশন কিন্তু হয়ে গিয়েছে। যাক, খুবই ভালো লাগলো। এখন দেখি 1000 টাকার বেশি যদি আমি করতে যাই সেক্ষেত্রে কি করতে হচ্ছে। আবার পেমেন্টে ক্লিক করে দিচ্ছি, আবার নাম্বার উঠে দিলাম, পেমেন্ট নাম্বার, এখানে আমি এবার 1200 টাকা দিচ্ছি। তারপরে দেখি কি অবস্থা, এখানে এগিয়ে যাওয়ার অপশনে ক্লিক করে দিলাম। দেখেন এখান থেকে কিন্তু ফিঙ্গার অপশনটা চলে গেছে, ঠিক আছে। তার মানে আমাকে অবশ্যই এখন পিন দিয়ে করতে হবে। তো এই ছিল বিষয়, ফিঙ্গার সম্পর্কে আরও আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। তো পরবর্তী আপডেটগুলো অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, সেই টেলিগ্রামে জয়েন থাকবেন, বিভিন্ন বিষয়ে আপডেট নিয়মিত সেখানে দিয়ে থাকি। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।